কোন নামাজ কত রাকাত? পবিত্র ফজরের নামাজ সুন্নতে মুআক্কাদাহ 2 রাকাত পড়তে হবে, ফরজ 2 রাকাত পড়তেই হবে। এই হচ্ছে পবিত্র ফজরের নামাজ মোট 4 রাকাত। অতঃপর পবিত্র জোহরের নামাজ সুন্নতে মুআক্কাদাহ 4 রাকাত পড়তে হবে, ফরজ 4 রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদাহ 2 রাকাত পড়তে হবে এবং নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। পবিত্র জোহরের নামাজ সর্বমোট 12 রাকাত। পবিত্র আসরের নামাজ সর্বপ্রথম সুন্নতে জায়েদা 4 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। পবিত্র আসরের ফরজ নামাজ হচ্ছে মোট 4 রাকাত, পড়তেই হবে এটা। এই হচ্ছে পবিত্র আসরের নামাজ 8 রাকাত। এখন হচ্ছে পবিত্র মাগরিবের নামাজ মোট কত রাকাত? ফরজ 3 রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, অতঃপরে সুন্নত নামাজের পরে নফল নামাজ মাত্র 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। পবিত্র মাগরিবের নামাজ সর্বমোট 7 রাকাত। এখন হচ্ছে পবিত্র এশারের নামাজ সুন্নতে জায়েদা 4 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। অতঃপর ফরজ 4 রাকাত পড়তেই হবে, অতঃপর সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে এবং বিতর, যেটাকে আমরা বিতরের নামাজ বলি, 3 রাকাত, এটা পড়তে হবে। বিতরের নামাজ হচ্ছে ওয়াজিব, ওয়াজিব নামাজ কিন্তু তরক করা যাবে না। অতএব পবিত্র বিতরের নামাজ যেহেতু ওয়াজিব, এই 3 রাকাত নামাজ আমাদের পড়তেই হবে। এই বিতরের নামাজের পর হচ্ছে পবিত্র নফল নামাজ। এই নফল নামাজ যদি মনে চায় পড়তে পারবেন, যদি না মনে চায় না পড়লে কোনো সমস্যা নেই। পবিত্র এশারের নামাজ হচ্ছে মোট 15 রাকাত। দর্শক, এই 5 ওয়াক্ত নামাজ সর্বমোট হচ্ছে মাত্র 46 রাকাত। এই 46 রাকাত নামাজের মধ্যে 17 রাকাত ফরজ পড়তে হবে এবং 12 রাকাত সুন্নত পড়তে হবে, আর বাকি যে 17 রাকাত বাকি রয়েছে সেটা হচ্ছে সুন্নতে জায়েদা ও নফল, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই।